প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। ধন্যবাদ জানাই। একটা কথা বলল যে আপনি যে অন্ধ, যে রাস্তায় ভিক্ষা করে সে অন্ধ, আর আপনি হাজার হাজার টাকা নিয়ে গান করেন, আপনি অন্ধ। তাইলে অন্ধ হওয়ার পিছনে কি আপনার দোষ না আল্লাহই করেছে? জিজ্ঞাসা না এটা কথাটা? আচ্ছা, এই বাজাইস না, এটা ডাকা না তো, আমরা ময়মনসিংহ এটা। ও কি অন্ধ হওয়ার পিছনে যদি সনাতন ধর্মের দলিল থেকে জবাব দেই, তাইলে তিথি নক্ষত্র এবং কিছু বিষয় আদি আছে। আমার দুইটা সন্তান, তুমি তো জানো, আল্লাহর মাল, একটা ছেলে একটা মেয়ে, মেয়ে বড় ছেলে ছোট। যে সময় বিয়া শাদী করছি, এটা একটা দুঃখের কথাই মোটামুটি। বিয়া করলে আমার বউ তো আর আমার মতো না, দেখে দেখে না শুধু বাংলাদেশের একজন ভালো শিক্ষিত মানুষ, সে ভালো লেখাপড়া করছে। এখন এই যে এই বছর পরীক্ষা দিলে মাস্টার্স ফাইনাল শেষ। এখন এর নেয়া অনেক মানুষ যে সময় বাচ্চা করবে এই সময় কইছে, কয় দৌড় চোখকে দেয় না, এটার করতে কি আরো ভালো হবে? মনে মনে কইতাম, আল্লাহ তোমার যদি ভালো লাগে তাইলে আমি যেরকম এইরকম দিলে আমার কোনো দুঃখ নাই। দুইটা সন্তান হয়েছে, দুইটা সন্তানই আল্লাহ রহমত সুস্থ, একদম সবল। মেয়েটা ঢাকা উত্তরা নওয়াব হাবিবুল্লাহ স্কুল এন্ড কলেজে ক্লাস এইটে জিপিএ ফাইভ ফাইভ পেয়ে পাস করছে, এবার নাইনে ভর্তি। তবে আমি একটা কথা বলি বাবা, অন্ধ হওয়ার পিছনে সনাতন ধর্মের দলিল দিলে মা বাবার কিছু দোষ থাকতে পারে, এতে কোনো সমস্যা নাই। একটি হলো কৃষ্ণপক্ষ আর একটি হলো শুক্লপক্ষ। শুক্লপক্ষে গেলে মেয়ে হবে, কৃষ্ণপক্ষে গেলে ছেলে হবে, আর দুই পক্ষের মাঝামাঝি গেলে কালা এবং অন্ধ লুলা বুবা আতুর হতে পারে।
এটা সনাতন ধর্মের দলিল। এখন ইসলাম ধর্মের দলিল শুনবেন শুনবেন না? ইসলাম, আমরা তো সবাই মুসলমান নাকি? ইসলাম ধর্মের দলিল হইল, আপনাদের কাছে একটা আগে একটা যুক্তি উদাহরণ দাঁড় করি। পৃথিবী একটা বাগানে আপনি গেছেন, বাগানে গিয়া ফুলের বাগানে গেছেন, ফুলের বাগানে শুধুই যদি গোলাপ ফুল থাকে তাইলে এই ফুলের কোনো, এই বাগানের কোনো সুন্দর আছে আপনারা বলেন তো? এই বাবা না, আস্তে। গোলাপ ফুল যদি বাগানে থাকে ওই বাগানের কোনো মূল্য নাই। গোলাপ ফুলও থাকতে হবে, হাসনায়না থাকতে হবে, গাঁদা ফুল থাকতে হবে, বিভিন্ন ফুল থাকতে হবে নাকি? ফুল ফলাদি মানে প্রকৃতির বাগান। কথাটা বুঝতে কোনো সমস্যা হয়েছে আপনাদের? আল্লাহ ঠিক একটি প্রকৃতির বাগান সাজিয়েছে, এইখানে আল্লাহ অন্ধ বুবা আতুর লুলা কারে কি দিবে এটা আল্লাহই ভালো জানেন।
জানে
আল্লাহ বলছেন আমার কুদরতের উপরে যদি কেউ হাত দেয় ওই হাতকে আমি আল্লাহ পুঙ্গ করে দেই, এই হাতকে আমি ফুঁড়ে দেই। যে কারণে আল্লাহ প্রকৃতির বাগান সাজানোর জন্য একজন ভালো, একজন ল্যাংড়া, একজন অন্ধ, একজন বোবা, ঠিক তদ্রূপ ফুলের বাগানের মতো একটা ফুলে একটা বাগানে বিভিন্ন রকম ফুল থাকলে যেরকম সৌন্দর্য বৃদ্ধি পায়, একটা পৃথিবীতে বিভিন্ন রকমের মানুষ থাকলে পৃথিবীটা বৃদ্ধি পায়। ঝামেলা শেষ। আর একটা কথা জিগাইছে, উত্তর কি দেলতা মোহন?
দেলা দেও
ঝামেলাটি শেষ করিলে একবারে কি কইন কি? আল্লাহ বলে ওয়াইস কালা রাব্বুকা লিল মালাইকাতাহু ইন্নী জাইনুল ফিল আরদি খলিফা। হে ফেরেশতাগণ, আমি পৃথিবীতে একজন আদম মাটি দিয়ে একজন প্রতিনিধি সৃষ্টি করব, এতে তোমাদের অভিমত কি? ফেরেশতারা কয় আল্লাহ এবাদতের জন্য আমরাই যথেষ্ট, আর কোনো মানুষের দরকার নাই।
নাই,
আল্লাহ কয় ইন্না আলামুন মা তালামুন, আমি যা জানি তোমরা তাহা জানো না।
জানো না।
আল্লাহ কি জানতো জানো? আল্লাহ জানতো এই এই যে তোমার করতে মেয়ে হইব, আমার তো বিয়া দিবা। মানুষের ভিতরে মানুষ আত্মা দিয়া করেছে হুশ, কেউ যে রয়েছে সন্তোষ কারে বা কাদায়। প্রথম করে নাভিকুণ্ড ঊর্ধ্বপদে হেডমুণ্ড, তিনশো দশ দিন দশ দ্বন্দ্ব রেখে এক জায়গায় প্রভু সাই পড়ুয়ারে কি খেলা খেলায়।
হ্যাঁ হ্যাঁ, এক কথাই শেষ।
কে
আহ
এখন এই
ভাই ভাই কথা কই না।
কোনটা আরম্ভ করছেন?
এটা খুব বিশেষ গুরুত্বপূর্ণ আলাপ বাবা, এটা গুরুত্বপূর্ণ কথা। কি? ফেরেশতা ধারা, ফেরেশতারা ইবাদতের জন্য যথেষ্ট ছিল, তাইলে মানুষ সৃষ্টি করা হলো কেন? কইছেন এটা?
কইছে।
আল্লাহ বলছেন আশরাফুল মাখলুকাত, মাখলুকাতকে সৃষ্টি করিয়াছি একমাত্র আমার গোলামি করার জন্য। তাহলে ফেরেশতারাও গোলামি করে, তাইলে মানুষের প্রয়োজন কি ছিল? আমি বলবো ফেরেশতারা কি দুনিয়ায় গোলামি করে বাবা? আপনারা বলেন তো, ফেরেশতারা ইবাদতের জায়গা কই, আসমানে নাকি? আচ্ছা, পৃথিবীতে গ্রহ কয়টা? এই সুমন, গ্রহ কয়টা রে? আহারে, নবগ্রহ ছয়ে বিগ্রহ ভয়ে নিত্য নিয়মে তারা করতেছে ভ্রমণ। ওই যে বিশ্ব হতেছে দৃশ্য অবশ্যই কেউ তারে করেছে সৃজন। নয়টা গ্রহ। এই জন্য আমি তোরে জিজ্ঞাসলাম, লেখাপড়া কে লেগে করছস, ডুল বাজায় সব বলছস, বালাও বালাও সময় আছে। কি পৃথিবীতে গ্রহ? আমি বলবো এমনও গ্রহ আছে এই পৃথিবীর থেকে আরো চল্লিশ গুণ বড়, সত্য না মিছা? আচ্ছা, আমি আপনারা জিজ্ঞাসা করি, এই গ্রহে কি প্রাণী আছে না? তাইলে তোমার কাছে এখন আমি উল্টা ভাই জিজ্ঞাসা করা, মানুষ আর ফেরেশতা সৃষ্টি করছে, আমি যা জবাব দিছি, তাহলে এই প্রাণীগুলি আল্লাহ কেন সৃষ্টি করলো একটু কইও তো। আমার জীবনেও তোমারে কোনো মঞ্চে প্রশ্ন করছি না, আজকে একটু জিজ্ঞাসি। ও বেটি, কয় জবাব দিতারলে আমার মেয়ে দেম, নাইলে দিতা না। হ্যাঁ,
মা ওই বেডি, মা ওই বেডি।
জবাব দিছি, অন যদি না হয় তাইলে ওইটা কইও যে মেয়ে দিতাম না, নাইলে সবার সামনে কথা দেওয়া লাগবো। কে আপনারা কোনটা কই না সৈন্য আমার সাথে? হ, বরযাত্রী যাইবেন, কোনো সমস্যা নেই। যাই হোক, রাখলাম এখানে। আসেন একটা গান করি। হাত বান্ধিবে, পাও বান্ধিবে, মন বান্ধিবে কেমনে, মন কান্দে মোর কান্দে প্রাণ বন্ধুর শোনে। গানটা গাইছে না?
গাইছে।
অত্যন্ত চমৎকার। আমি বলবো হাত বান্ধিবে, পাও বান্ধিবে, মন বান্ধিবে কেমনে, মনটা রেজে পর্যন্ত বানতে না পারছো ততক্ষণ পর্যন্ত মহান স্রষ্টার দেখা পাওয়া সম্ভব হবে না। এটা আমার কথা, আমার কথা না, সাধকদের কথা। মন হইল একটা পাজি জিনিস, এটা অস্তিত্ববিহীন।
কেন জানো? আমার মন চাইতাছে অন আমি বাড়ির যাই মোগা, কথাটা বুঝছেন? অন আমারে বায়না করে গানও আনছে, অন যদি আমি বাড়ি আমার মন চাইতাছে এই আমি থাকতাম না, অন কি এটা আমি করতাম, এটা কি আমার জ্ঞানে কইব? আপনারা বলেন তো। তাইলে জ্ঞান বড় না মন বড়? জ্ঞান বড়। তাইলে মন কান্দে মুর কান্দে প্রাণ বন্ধুর শুনে, মন কান্দলে হবে না বাবা, জ্ঞানের পাখিটাকে আগে কান্দাও। জ্ঞানের পাখি যদি কান্দে তবেই তোমার মানব জন্ম ধন্য হবে। এই কারণে রাধা বল্লভ কি বলছে একটু শোনো। যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন। ও যারে দেখা মাত্রই তোমার মনে জাগে আনন্দ, তার এই বুকে জড়িয়ে ধরো, সেই তো স্বয়ং গোবিন্দ রে, সেই তো স্বয়ং গোবিন্দ। যারে দেখা মাত্রই তোমার মনে জাগে আনন্দ, তারে বুকে জড়িয়ে ধরো, সেই তো স্বয়ং গোবিন্দ গো, সেই তো স্বয়ং গোবিন্দ। তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দ সঙ্গ, প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও রাহাত সার সঙ্গ। উতলিবে প্রেম তরঙ্গ, উতলিবে প্রেম তরঙ্গ, থাপিত প্রাণ শীতল হবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
কি কইছে? গান খারাপ লাগে? জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে। ছোট, যার শোনে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে? আমি একজনরে ভালোবাসি, সে দেখতে ফেরতুনির মতো, আমনের কাছে ফেরতনির মতো, আমার কাছে কি আসলে ফেতনির মতো? হ্যাঁ, আমার কাছে পরিস্থানের পরি ফেল, আমার কাছে পরিস্থানের পরি ফেল। এই মিয়া, আমরা দেশ কি ফির আছিন না, বহু ভিন না? আপনারা বলেন তো। এমন কিছু জায়গা আছে এই নেত্রকোনার মধ্যে একটা গ্রাম আছে, ওই গ্রামে যদি ফির হিসাব করেন দুই আড়াইশো হইব পুরা গ্রামে। এত ভিড় থাকতে আমি কই গেছি জানেন? আমার বাড়ির থেকে ছয়শো কিলোমিটার চট্টগ্রাম গাউসে আওলা দরবার শরীফ। তাইলে তারে দেখে আমার ভালো লাগছে নাকি? আর কেউ দেখে ভালো লাগে নাই নাকি? এর জন্য বলে, যারে দেখা মাত্রই তোমার মনে জাগে আনন্দ, তারে বুকে জড়িয়ে ধরো সেই তো স্বয়ং গোবিন্দ। তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দ সঙ্গ, উতলিবে প্রেম তরঙ্গ, থাপিত প্রাণ শীতল হবে। যার সাথে হয় ভালোবাসা তার সাথে আদান প্রদান, তার প্রতিমায় পূজা দিতে লাগে না রে বেদ বিধান, লাগে না ধর্মের বেদ বিধান। যার সাথে ভালোবাসা তার সাথে আদান প্রদান, তার প্রতিমায় পূজা দিতে লাগে না ধর্মের বেদ বিধান, লাগে না রে বেদ বিধান। তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দাও প্রাণ বন্ধুর ভুগে, মুখে যাহা মিঠা লাগে সপে দাও সুবান সার ভুগে। উতলিবে প্রেম তরঙ্গ থাপিত প্রাণ শীতল হবে। জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
প্রেম সোহাগে কাছে টানো প্রিয় কিংবা প্রিয় প্রাণ বল্লভ গোবিন্দ জেনে তন্নি দিও, করো প্রেমের আলিঙ্গন, করো প্রেমের আলিঙ্গন। প্রেম সোহাগে কাছে টানো প্রিয়
প্রিয় কিনবে প্রিয় প্রিয়।
প্রাণ বল্লভ গোবিন্দ জেনে করো প্রেমের আলিঙ্গন গো, করো প্রেমের আলিঙ্গন। তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দাও দয়ালের ভুগে, মুখে যাহা মিঠা লাগে সপে দাও দয়ালের ভুগে। রাধা বল্লভ বলে চিনতে পারলে বল্লভে কয়, চিনতে পারলে এই দেহ প্রাণ শীতল হবে। জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন। যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে। জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।